আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জব সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 20 মার্চ 2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ব্যক্তিগত সহকারী। বেতন 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, গ্রেড 14, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। দ্বিতীয় পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। বেতন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, পদসংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। চতুর্থ পদটি হচ্ছে টেলিফোন অপারেটর বা অভ্যর্থনাকারী। বেতন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনার দক্ষতা। পঞ্চম এবং সর্বশেষ পদটি হচ্ছে নমুনা সংগ্রহ সহকারী। বেতন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, পদসংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনার দক্ষতা। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি bfsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 17/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর, যেটি হবে দৈর্ঘ্যে 300 পিক্সেল এবং প্রস্থে 80 পিক্সেল, ও রঙিন ছবি যেটি হবে দৈর্ঘ্যে 300 পিক্সেল ও প্রস্থে 300 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে।
অনলাইন আবেদনপত্রের পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফারের যোগ্য মোট 112 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদনের পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মাধ্যমে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আবেদন ফি SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার পদ্ধতি। প্রথম SMSটি হবে এরকম: BFSA space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পেয়ে যাওয়ার পর আপনি পুনরায় আরও একটি SMS send করবেন, যেটি হবে এইরকম: BFSA space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপর আবারও একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।